নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। ধনলক্ষ্মী যোগে আকস্মিক অর্থলাভ ঘটতে চলেছে পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আজকের ভিডিওতেই আলোচনা করব। ধনলক্ষ্মী যোগ বর্তমানে গ্রহের অবস্থান অনুযায়ী এই ধনলক্ষ্মী যোগটি কিন্তু তৈরি হয়েছে। কোন কোন রাশিকে শুভ ফল দিতে চলেছে, কতদিন পর্যন্ত দেবে, সমস্ত আলোচনা করব। যারা নতুন রয়েছেন অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়, আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং অপরকেও দেখার সুযোগ করে দিন ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ারের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। বর্তমানে চন্দ্র ও মঙ্গল একত্রে অবস্থান করছে মেষ রাশিতে। চন্দ্র এবং মঙ্গল যখন একত্রে এক রাশিতে থাকে তখন এই ধনলক্ষ্মী যোগ কিন্তু হয়ে থাকে। এই ধনলক্ষ্মী যোগে বিশেষ সুফল পেতে চলেছে যে রাশিগুলি, সেগুলির নাম জানাবো এবং সে রাশিগুলি কোন কোন দিক থেকে প্রফিট থাকছে সমস্তটা জানা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই এই ধনলক্ষ্মী যোগটি কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ সূর্য, চন্দ্র এবং মঙ্গলের অবস্থান আপনার রাশিতেই। এই দুইটি গ্রহ একত্রে অবস্থান করায়, আপনার রাশিতেই অবস্থান করায় আপনাকে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা কিন্তু দিতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ থাকছে আপনাদের, ভাগ্যের সাপোর্ট থাকছে, অর্থনৈতিক দিক থেকে লাভ এবং ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রফিটের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের এক কথায় উন্নতির একটি চরম শিখরে বা উচ্চ শিখরে আপনারা কিন্তু পৌঁছাতে চলেছেন। ভাগ্য আপনাদের ক্ষেত্রে অতুলনীয়ভাবে সাপোর্ট দেবে, পারিবারিক সাপোর্ট পাবেন আপনারা, সমর্থন পেতে চলেছেন, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধিটা বজায় থাকতে চলেছে এবং আপনাদের সন্তানের সেক্টরটা কিন্তু ভালো রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু হলেও সুযোগ সুবিধা কিন্তু পেতে চলেছে। অর্থাৎ অন্যদের তুলনায় একটু হলেও আপনার ক্ষেত্রে কোনো কাজে হয়তো প্রেশার কম পাওয়া বা অফার পাওয়া বা আপনার প্রমোশন হয়ে যাওয়া হঠাৎ করে, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা দিতে চলেছে।
আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক অর্থনৈতিক দিক থেকে লাভের জায়গা থাকছে, প্রফিটের জায়গা থাকছে, সাপোর্ট থাকছে ভাগ্যের, এবং সন্তানের সেক্টর থেকে বড় ধরনের সাপোর্ট আপনারা পাবেন। অর্থাৎ সন্তানের উন্নতি বা সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব হওয়া আপনার মধ্যে কিন্তু দেখা দিবে, আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনাদের এক কথা ইনকামের জন্য খুবই ভালো সময়টি। আপনি যতটা পরিমাণে পরিশ্রম করতে পারেন ততটাই কিন্তু আপনি ফল শুভ, তার চেয়ে বেশি পরিমাণ হলেও শুভ ফল আপনি কিন্তু পাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু আগের তুলনায় অনেকটাই রিকভারি হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকবে, একে অপরকে বুঝবেন। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও যেটি দেখা দিচ্ছে, সন্তানের সেক্টরটা একটু হলেও লক্ষ্য রাখবেন এবং আপনাদের শুভ বিবাহের কানেকশন কিন্তু দেখা দিচ্ছে। বা যারা রিলেশনশিপে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আপনাদের রিলেশনশিপকে একটু এগানোর, মানে আর একটু অন্য কোথাও নিয়ে যাওয়া বা বিবাহের জায়গাতে নিয়ে যাওয়ার জন্য একটা স্টেপ আপনারা কিন্তু তুলতে পারেন। দুজনের মধ্যে সম্পর্ক খুবই ভালো হয়ে উঠবে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, আপনাদের ব্যবসার দিক থেকে খুবই ভালো থাকছে। নতুন কোনো কাজের অফার পাওয়া বা ছোটো মোটো কাজ করছেন, সেই ব্যবসা করছেন বা কাজ করছেন সেটাকে আর একটু বড় করা, যা বড় ধরনের ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জিং নিয়ে আসা, নতুন কোনো কর্মী অ্যাড করা কাজের জন্য। এবং আপনাদের পারিবারিক সুখ শান্তি দেখা দিচ্ছে। পরিবারের সবাইকে নিয়ে কোথাও ধর্মীয় স্থানে বা আধ্যাত্মিক কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে বা নিজের মধ্যে একটা আধ্যাত্মিকতা আপনার মধ্যে কিন্তু কাজ করতে চলেছে। ধর্মীয় স্থলে যাওয়া বা আধ্যাত্মিক কাজে আগ্রহ আপনার মধ্যে কিন্তু থাকবে। এবং আপনাদের শুধুমাত্র ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের বড় ধরনের সুখবর আসতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মস্থলে সহকর্মী এবং অফিসের বস দুজনে কিন্তু আপনার সাপেক্ষে থাকবে। অর্থাৎ যারা আপনার বিপক্ষে ছিল তারা কিন্তু আপনার সাপেক্ষে কথা বলবে, আপনাকে সাপোর্ট দিবে। এবং আপনি যারা টিম লিড করছেন, যারা তুলা রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো নিজেদের মানে টিম লিড যারা তাদের মধ্যে একটু হলেও মানে যে 1000% দিয়ে কাজ করছেন তার জন্য আপনার প্রশংসা কিন্তু নিশ্চিতভাবে হতে চলেছে এবং প্রমোশনের জায়গাটাও কিন্তু দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে যারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফারের জায়গাটাও কিন্তু আপনাদের আস্তে আস্তে চলে আসছে এবং সামাজিকমূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। আপনাদের বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, দৈনন্দিন রোজগার আপনাদের বাড়বে, একটু একটু করে হলেও আপনাদের কিন্তু নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে রাশিগুলির আমি কথা জানালাম, এই যে পাঁচটা রাশি, পাঁচটা রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ও পজিটিভ দিকগুলো দেখা দিচ্ছে। তাদের ক্ষেত্রে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই ধনলক্ষ্মী যোগ হওয়ায় মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। আকস্মিক অর্থপ্রাপ্তি বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেন্ডিং বলুন, এইসব দিক থেকে লটারি বলুন, এইসব দিক থেকে মানে হঠাৎ করে আকস্মিকভাবে আপনাদের কিন্তু অর্থ আকর্ষণ করতে চলেছে আপনাদেরকে। অর্থাৎ আপনাদের যে ভাগ্য রয়েছে সেটা কিন্তু অর্থকে আপনার কাছে নিয়ে আসতে চলেছে। এই যে আমি রাশিগুলোর কথা জানলাম সেই রাশিগুলির ক্ষেত্রে। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। যাদের ক্ষেত্রে কোনোভাবেই কোনো কিছু মিলছে না তাদের ক্ষেত্রে আমার ছোট্ট একটি অনুরোধ বলতে পারেন, নিবেদন বলতে পারেন, অবশ্যই আপনারা জন্মছক বিচার করুন, কুষ্টি বিচার করুন, হস্তরেখা বিচার করুন, নিশ্চিত আপনার ফল পাবেন। ভিডিওটি এ পর্যন্তই।